আপনাকে স্বাগত জানাই। বর্ণালী কীভাবে সাহায্য করতে পারি? শুনতে পাচ্ছেন স্যার?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বলুন, কীভাবে সাহায্য করতে পারি আপনাকে?
বলছি আপনি আমার একটা প্রথমে না আমার একটা কোশ্চেনের উত্তর দিন।
বলুন, কী সমস্যা হয়েছে আপনার নম্বরে?
বলছি যে আম্বানি বাবু তার ছেলের বিয়ে দেওয়াতে কি সব টাকা কি খরচা করে দিয়েছে?
আমাদের কাছে স্যার জিও সিম আর জিও প্রোডাক্ট রিগার্ডিং ইনফরমেশান থাকে, এই ধরনের তো কোনো ইনফরমেশান আমাদের কাছে থাকে না, কাজেই এই ধরনের কোনো ইনফরমেশান আমি জানাতে পারব না, দুঃখিত স্যার।
কেন বলছি, কারণ কারণটা কারণটা আপনি শুনে নিন।
যে নাম্বার থেকে কল করেছেন।
আমি আমাকে আপনাদের এখানে আমি আপনি চেক করে দেখতে পারেন, আপনাদের এখানে আমি এর আগে কল করেছিলাম, ঠিক আছে? তো আমাকে বলা হলো কি জানেন, আমাকে বলা হলো স্যার আপনার হ্যান্ডসেটটা পুরনো হয়ে গেছে, আপনার হ্যান্ডসেটটা ঠিকঠাক জিওর নেটওয়ার্কটা সাপোর্ট করছে না, তো আপনি দয়া করে হ্যান্ডসেটটাকে রিপ্লেস করে দেখুন বা অন্য হ্যান্ডসেটে আপনি চেক করে দেখুন। আমি একটা নিজে বিজনেসম্যান, ঠিক আছে? তো আমি বিশ্বাস করবেন না, আমি সেই কথাটা সূত্রে আমি অন্য হ্যান্ডসেটে দিয়ে দেখলাম সেম প্রবলেম হচ্ছে। ওই জন্য আমি আবার কল করলাম, তখন আমাকে বললো স্যার আপনি আপগ্রেডেড হ্যান্ডসেট নিন, যেটাতে আপনার ফাইভ জি সাপোর্ট করবে। আমি দেড় লাখ টাকার একটা ফোন নিলাম, দেড় লাখ টাকার একটা ফোন নিলাম যে জিও সার্ভিসটা যাতে ভালো পাই। এটা তার সার্ভিসের নমুনা? একটা কাউকে কল করছি তো কল কেটে কেটে যাচ্ছে, কথা শোনা যাচ্ছে না। ইন্টারনেট করছি, লাইভ চ্যাটে কথা বলছি তো লাইভ কেটে যাচ্ছে। তারপরে আপনার গুগল মিটে কথা বলছি তো লাইভ কেটে যাচ্ছে। ইন্টারনেট একদম থার্ড ক্লাস, কলিং কোয়ালিটি একদম থার্ড ক্লাস। এটা কি জিও সার্ভিস? আপনারা কি চাইছেন বলুন তো?
মূলত আপনার সমস্যা, আপনি যে নাম্বার থেকে কল করেছেন এই নাম্বার থেকে আপনার কল আর ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হচ্ছে বলছেন, অবশ্যই বিষয়টা আমি দেখে নিচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই আপনি
ম্যাডাম আমি আমি আপনাদের সার্ভিস সেন্টারে আপনি যেমন কাজ করেন না, আপনি যেমন সার্ভিস সেন্টারে কাজ করেন না, আমিও তেমনি সার্ভিস সেন্টারে কাজ করেছি। আপনারা কী কী কথা বলতে পারেন আমরা জানি, আমি নিজে কাজ করেছি। দুর্গাপুর এইচজিএস এর নাম শুনেছেন তো? দুর্গাপুর এইচজিএস এর নাম শুনেছেন?
এই ধরনের কোনো ইনফরমেশান আমরা জানাতে পারি না স্যার।
বলছি দুর্গাপুর এইচজিএস এর নাম শুনেছেন তো? হিন্দুজা গ্লোবাল সলিউশন।
এই ধরনের তো কোনো ইনফরমেশান আমাদের কাছে থাকে না স্যার, দুঃখিত। আপনাকে এটা জানাবো আপনার এই যে
আরে আপনি তো একটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে কথা বলুন, জিওর কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হিসেবে কথা বলবেন না। আপনি একটা সাধারণ মানুষ, আপনি তো বুঝতে পারছেন।
আমরা এই ধরনের কোনো ইনফরমেশান জানাতে পারি না স্যার, দুঃখিত। আর আপনি যেটা বলছেন যে সাধারণ মানুষ হিসেবে কথা বলার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। আমি আপনি জিও হেল্পলাইন নাম্বারে কল করেছেন, আমাদের কাছে স্যার জিও সিম আর জিও প্রোডাক্ট রিগার্ডিং ইনফরমেশান থাকে স্যার, আদার্স কোনো ইনফরমেশান তো আমরা এখান থেকে শেয়ার করতে পারি না, তাই না?
আপনি শুধু আমাকে একটা কথা বলুন, আমি হ্যাঁ সেটা বুঝতে পেরেছি। আপনি শুধু আমাকে একটা কথা বলুন, একটা মানুষের কতটা সামর্থ্য আর থাকতে পারে? মানুষটাকে জানানো হচ্ছে স্যার আপনার হ্যান্ডসেটটা পুরনো হয়ে গেছে, আপনার হ্যান্ডসেটটাতে প্রবলেম হচ্ছে, আপনি হ্যান্ডসেটটা এক্সচেঞ্জ করুন, আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আমি হ্যান্ডসেটটা চেঞ্জ শুধু করিনি, আমি আপগ্রেডেড হ্যান্ডসেট নিয়ে হ্যান্ডসেট নিয়েছি, যেটা এতটা নেটওয়ার্ক কোয়ালিটির জন্য ভালো, যেটাতে আর কিছু বলার নেই, ঠিক আছে? পুরো পুরো সারা ওয়ার্ল্ডে এই হ্যান্ডসেটটা চলছে, স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রা।
আমি সেজন্য নিলাম কেন কি যাতে আমার সার্ভিসটা আমি পাই, কারণ আমি ব্যবসা করি, আমার ব্যবসার সূত্রে মানুষের সাথে কথা বলতে হয়, ঠিক আছে, আমাকে আমাকে কথা বলতে হয়, আমার এই কথাটাই তো মেন।
অবশ্যই বুঝতে পারছি।
এবার তার সাথে কথা বলছি, অর্ধেক কথা কেটে যাচ্ছে, নেটওয়ার্ক কানেকশান থাকছে না, লাইভ চ্যাটে কথা বলছি নেট থাকছে না, কথা বলছি নর্মাল ফোন কলে কথা বলছি তো কথা কেটে যাচ্ছে, শোনাই সে অপোজিটে যে আছে সে শুনতেই পাচ্ছে না।
অবশ্যই।
এগুলো কী করছেন কি আপনারা?
আপনি যে সমস্যাটা বললেন আমি অবশ্যই বুঝতে পেরেছি, একটু সময় দিন, আমি দেখে নিচ্ছি। তো সেক্ষেত্রে আপনি যে লোকেশন থেকে এখন কথা বলছেন এই লোকেশন থেকে আপনার সমস্যাটা হচ্ছে, তাই তো?
ম্যাডাম আমি আসানসোলে থাকি, ঠিক আছে, আমি আসানসোলে থাকি, আসানসোলের সব জায়গাতেই প্রবলেমটা হচ্ছে।
অবশ্যই দেখছি।
আমি এখন যে লোকেশানে আছি সেই লোকেশান বলে নয়, আসানসোলে আসানসোলে আমি সব জায়গাতে যেখানেই আমি থাকি না কেন এই প্রবলেমটা হচ্ছে।
এই যে আপনি বলছেন নেটওয়ার্কটা থাকছে না,
তো এটা কেন হচ্ছে? এত একটা আপগ্রেডেড নেটওয়ার্ক, এত এত পয়সা দিয়ে আমরা রিচার্জগুলো করছি, একটা নশো টাকা রিচার্জ কম নয়। আপনি চেক করে দেখতে পারেন আমি কত টাকা রিচার্জ করি।
আপনি যদি একটু বিষয়টা জানানোর জন্য সুযোগ দেন তাহলে আমি বিষয়টা জানাতে পারবো। আমি কি বিষয়টা জানাতে পারি আপনাকে?
আচ্ছা বলুন, আপনি কি বলবেন স্যার? এখন সাময়িকভাবে প্রবলেম এটা আমাদের, এখন এটাই বলবেন, এটা আমাদের সাময়িকভাবে প্রবলেম স্যার, কিছুদিনের মধ্যে সে ঠিক হয়ে যাবে, আপনি একটু ওয়েট করে যান, এটাই বলবেন তো?
আপনাকে আমি এটাই জানাবো, সিস্টেমে যে আপডেট থাকবে আমি সেটাই জানাতে পারবো। আপনাকে এটাই জানাতে চাইবো, সিস্টেমে যে আপডেট থাকবে আমি সেই হিসেবে আপনাকে ইনফরমেশনটা জানাতে পারবো। আপনাকে আমি এটাই জানাতে চাইবো, আপনি যে সমস্যাটা জানালেন, আপনি আগেও দেখতে পাচ্ছি কল করেছিলেন, বাট এখনও যেহেতু আপনাকে সেম সমস্যাটার জন্যই কল করতে হলো, সেই কারণে আপনার ফিডব্যাকটিকে আমি নোট করলাম, যেটা আমাদের কনসার্ন টিম গুরুত্ব সহকারে সমস্যাটাকে রিজলভ করে দেয় এবং যাতে এই ধরনের সমস্যা আপনি পরবর্তী সময় থেকে যাতে আপনাকে আর ফেস করতে না হয়।
ম্যাডাম এর আগেও আমি কল করেছিলাম, এর আগেও যখন কল করেছিলাম আমাকেও ম্যাডাম এই কথাটাই বলা হয়েছিল, একটু কিছুদিন ওয়েট করে যান স্যার, ঠিক হয়ে যাবে।
ফোন রিগার্ডিং
কোথায় ঠিক হলো ম্যাডাম? আবার আবার কেন আমাকে কল করতে হলো?
আপনাকে আমি এটা জানাতে চাইবো, বলে দিচ্ছি আপনাকে, কারেন্টলি যে লোকেশন থেকে এখন কথা বলছেন আপনার লোকেশনে নেটওয়ার্ক কভারেজ যেটা আছে ভালো আছে, বাট আপনার লোকেশন থেকে দেখতে পাচ্ছি অনেকজন ইন্টারনেট ইউজার সেম টাইমে ইন্টারনেট পরিষেবার সাথে কানেক্ট থাকছেন এবং আপনার এরিয়ার পরিষেবাটাকে আরও ইমপ্রুভ করার জন্য আমাদের স্যার নেটওয়ার্ক টিম অলরেডি আপনার এরিয়াতে কাজ করছেন। তো সেক্ষেত্রে এই মুহূর্তে কোনো স্পেসিফিক ডেট আমি সাবমিট করতে পারলাম না।
হ্যাঁ, সার্ভিস নেটওয়ার্ক কাজ করছে, একটু ওয়েট করে যান, সার্ভিস নেটওয়ার্ক কাজ করছে, একটু ওয়েট করে যান স্যার, ঠিক হয়ে যাবে। ম্যাডাম আর কতদিন ওয়েট করবো বলুন তো? আমরা একটা
লাইনে থাকুন,
আমরা আমরা একটা সিরিয়াস বিজনেসম্যান, বুঝতে পারছেন তো?
সেটা তো আমি অলরেডি জানালাম, বুঝতে পারছি। সেই জন্য আপনাকে রিকোয়েস্ট করবো একটু লাইনে থাকুন। আপনি যেহেতু আমার ইনফরমেশনে সন্তুষ্ট নন, আপনি বলছেন কতদিন ওয়েট করবেন, সিস্টেমে তো এই ধরনের কোনো টাইমের আপডেট নেই, সেই জন্য বেটার ইনফরমেশনের জন্য
মানে বাধ্য হয়ে জানেন তো, বিশ্বাস বিশ্বাস করুন, বিশ্বাস করুন বলছি, বাধ্য হয়ে না আমার এখন মনে হচ্ছে কি বলুন তো, যে আমি অন্য নেটওয়ার্কে সুইচ করে যাই। আমি অন্য নেটওয়ার্ক থেকে জিও জিও নেটওয়ার্ক মানে অন্য নেটওয়ার্ক থেকে আমি জিওতে এসেছিলাম, কারণ জিও নেটওয়ার্ক ভালো, নেট ভালো বলে, কিন্তু এখন দেখছি একদম থার্ড ক্লাস।
আপনি একটু লাইনে থাকুন, আপনি একটু লাইনে থাকবেন দয়া করে। আপনার কলটিকে সিনিয়র ডেস্কে কানেক্ট করে দিচ্ছি বেটার ইনফরমেশন হবে।
তো ওনাকেও আবার সব কথা বলতে হবে।
জিও কেয়ারে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। আশা করি আমাদের প্রতিনিধির কাছ থেকে সহায়তা পেয়ে আপনি সন্তুষ্ট হয়েছেন। এই বার্তালাপে আপনার অভিজ্ঞতা কেমন তা এক থেকে পাঁচের মধ্যে নাম্বার প্রেস করে আমাদের জানান, যেখানে পাঁচের অর্থ আপনি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং একের অর্থ আপনি সন্তুষ্ট হননি।
হ্যালো, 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 আরে কেউ তো কথা বলুন। আমি কল করেছি কমপ্লেন জানানোর জন্য, মজা করতে ফোন করিনি। হ্যালো, হ্যালো, এরা এটাই করে, যখনই ফোন করব বলবে, প্রথমে বলবে হ্যান্ডসেটের প্রবলেম স্যার, সেটিংস চেঞ্জ করুন, এই করুন, তারপর এই করুন, নেটওয়ার্কটা ফ্লাইট মোড করে অন করুন, ফোন সুইচ অফ করে অন করুন, নেটওয়ার্কের সেটিংসটা চেক করুন, নেটওয়ার্কটা ফাইভ জি থাকলে ফোর জি করুন, ফোর জি থাকলে ফাইভ জি করুন, এইসব আলবাল বলবে। তারপরে বলবে যে আপনার ফোনটা স্যার ডিস্টার্ব দিচ্ছে, আপনি ফোনটা চেঞ্জ করে নিন, অন্য ফোনে দেখুন এরকম প্রবলেম হচ্ছে কি না। এসব হচ্ছে টোটাল এদের ফেক, এসব টোটাল এদের ফেক ঘটনা, কিচ্ছু না। এখন জিও বুঝে গেছি, জিওর হচ্ছে মেন যে আম্বানি বাবু, তার ছেলের বিয়ে দিয়েছেন, কোটি কোটি টাকা খরচা করেছেন, কিন্তু এদিকে মানুষকে পরিষেবা দিচ্ছেন, একটা সিম নেটওয়ার্ক তিনি চালাচ্ছেন, এরকম থার্ড ক্লাস সার্ভিস আমি কখনো দেখিনি। আমি বলবো এর থেকে এয়ারটেল অনেক ভালো, একই পয়সা সে এয়ারটেলও নিচ্ছে, এয়ারটেল অনেক ভালো, টাওয়ার পাওয়া যায় সব জায়গায়, কথা কাটে না, ঠিক আছে, ইন্টারনেট করতে কোথাও ডিস্টার্ব হয় না। এত বাজে সার্ভিস আমি কখনো দেখিনি, ছি ছি ছি। জিও যে নামটা কামিয়েছিল না, একদম ডুবিয়ে দিল পুরো। বাধ্য হয়ে এখন মনে হচ্ছে আমাকে জিও থেকে পুরো ট্রান্সফার হয়ে যেতে হবে, কেননা এ চলবে না আর, শেষ হয়ে গেছে, আয়ু শেষ।
হয় এয়ারটেল নিতে হবে, নাহলে বিএসএনএল নিতে হবে, আর তো কোনো নেটওয়ার্ক এমনিও নেই। এই যে তোমরা সবাই দেখো, রেকর্ডিংটা তো হচ্ছে, তোমরা সবাই দেখো। আমাকে একজন ম্যাডাম কথা বললেন, বলে পরে বললেন স্যার আপনার প্রবলেম বুঝতে পারছি, আপনি এর আগেও কল করেছেন, বুঝলাম, সব বুঝলাম, আমি আমি সিনিয়র ডিপার্টমেন্টে ফোনটা ট্রান্সফার করছি। সিনিয়র ডিপার্টমেন্টে ট্রান্সফার করা বলে এখন ফোনটাকে হোল্ডে রেখে দিয়েছে না কি করেছে জানি না, কোনো অপর থেকে কোনো সাউন্ড আসছে না। তো এই তো হচ্ছে পুরো চিটিংবাজির দুনিয়া, মানে মানুষকে ফ্রড করা হচ্ছে এইভাবে। আর তোমরা যারা দেখবে ভিডিওটা, ঠিক আছে, বা কল রেকর্ডিংটা শুনবে, তারা তো তোমরা মাথায় ভালো করে ধরে নাও যে কীরকম হয়ে গেছে এখন জিও। এটা জিও নেই, এটা এখন পয়সা ইনকামের জায়গা হয়ে গেছে। আগে মানুষকে প্রথম প্রথম যখন একটা কথাতে আছে না, মানুষ প্রথমে কোনো জিনিস নতুন কিনলে প্রথম প্রথম সার্ভিস দেয়, তো প্রথম প্রথম সার্ভিস দিয়েছে, এখন আর কিচ্ছু নেই, এখন শেষ হয়ে গেছে। এখন নিজে ছেলের বিয়েতে এত খরচা করেছে না, সেই পয়সা তো উঠাতে হবে, ওই জন্য রিচার্জের প্ল্যানগুলো পর্যন্ত বাড়িয়ে দিল। তো ঠিকই আছে, আমার আর ধৈর্য নেই ভাই, কারণ আমার ফোনটা হোল্ডে রেখে দিয়েছে, কখন তুলবে কোনো গ্যারান্টি নেই, অতক্ষণ আমি ধৈর্য ধরে বসে থাকতে পারবো না। ফোনটা রাখলাম। তোমাদেরকে বন্ধুরা এতটুকু বলছি, তোমরা দেখে নাও যে কীরকম জিও হয়ে গেছে এখন। আর এটা হচ্ছে জিও সার্ভিস। বাহ রে বাহ, নশো টাকা খরচা করে তিন মাসের রিচার্জ করবো, তারপরে আমি কল কেটে যাবে আমার, আমার ইন্টারনেট চলবে না, স্লো কানেকশান দেখাবে, এই সব প্রবলেম দেখাবে। তো কিসের জন্য আমি নেবো, কিসের জন্য আমি জিওতে থাকবো? আমি পোর্ট করিয়ে নেবো, একদম শিওর পোর্ট করিয়ে নেবো।